আত্মা কিভাবে ৮৪ লক্ষ যোনি ভ্রমণ করে এবং কোন জন্মের পর আমরা এই মনুষ্য জন্ম লাভ করে থাকি, এই বিষয়ে আমরা সবিস্তারে জানব এই ভিডিওতে। ননীগোপাল সোনার লীলাকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমরা প্রায় সবাই জানি ৮৪ লক্ষ জন্মের পর আমরা এই দুর্লভ মানব জন্ম লাভ করে থাকি। অর্থাৎ আমাদের এই মানব জন্মের আগে আমরা ৮৪ লক্ষ যোনি ভ্রমণ করে এই মানব জন্ম পেয়েছি। কিন্তু জানেন কি, এই আমরা ৮৪ লক্ষ জন্মে কোন কোন রূপে জন্মেছি এবং মৃত্যুবরণ করেছি? এবারে আসুন পৌরাণিক শাস্ত্র অনুযায়ী জেনে নেওয়া যাক এই ৮৪ লক্ষ জন্মের বৃত্তান্ত। এই পৃথিবীতে ভগবান দুই শ্রেণীর প্রাণ সৃষ্টি করে থাকেন। প্রথমটি হলো স্থাবর, অর্থাৎ যারা একই স্থানে জন্মগ্রহণ করে এবং একই স্থানে মৃত্যুবরণ করে। আমাদের আশেপাশের গাছপালা, তরুলতা এই শ্রেণীর উদাহরণ। আর দ্বিতীয় শ্রেণীটি হচ্ছে জঙ্গম, অর্থাৎ যে শ্রেণীর জীব চলাচল করতে পারে। ভগবান সর্বপ্রথম আমাদের সৃষ্টি করেন স্থাবর রূপে। এই রূপে আমরা গাছপালা, তরুলতা বা বৃক্ষরাজি হয়ে পৃথিবীতে শোভা দান করে থাকি। কিন্তু এইভাবে কতকাল রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, খরায় শুকিয়ে এবং ঝড়ে ভেঙে নিরন্তর চলতে থাকে বৃক্ষজন্ম। অবশেষে ২০ লক্ষ বার গাছপালা রূপে জন্মের শেষে আমাদের জন্ম হয় তুলসী বৃক্ষরূপে। আর সেই তুলসী গাছের পবিত্র পত্র যখন ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্পিত হয়, তখনই আমাদের মুক্তি মেলে বৃক্ষ জন্ম থেকে। বৃক্ষ জন্মের শেষে আমাদের জন্ম হয় জলজ জীবরূপে। এই রূপে আমরা কখনো মৎস্য, কখনো কূর্মরূপ পরিগ্রহ করতে থাকি। ঈশ্বরী কৃপালাভের আশায় অবশেষে আসে মুক্তির সময়। ৯ লক্ষবার জলজ প্রাণীরূপে জন্মের পর আমাদের জন্ম হয় শঙ্খরূপে। আর যেদিন সেই জলশঙ্খের জল অর্পিত হয় শ্রী গোবিন্দের চরণে, সেদিনই আমাদের মুক্তি মেলে জলজ যোনি থেকে। জলজ জন্ম থেকে মুক্তি পাওয়ার পর আমাদের জন্ম নিতে হয় কীট পতঙ্গ রূপে। কখনো মাছি, মশা, শুঁয়োপোকা, কেঁচো, বিভিন্ন প্রকার কীট হয়ে বারবার জন্ম হয় আর বারবার মৃত্যু হয়। এইভাবেই কেটে যায় ১১ লক্ষ জন্ম। কীট জন্মের শেষে জীবের জন্ম হয় মৌমাছি রূপে, আর সেই রূপে আমরা মধু সংগ্রহ করে জমা করি মৌচাকে। যেদিন আমাদের সেই সংগৃহীত মধুর একটি ছোট্ট বিন্দু রাধা মাধবের ভোগে অর্পণ করা হয়, সেই দিনই মুক্তি মেলে কীটযোনি থেকে।
কীট বা কৃমি জন্মের পরে আমাদের জন্ম হয় পক্ষীকুলে। কত শত হাজারো পক্ষী হয়ে আমরা বিচরণ করি অন্তরিক্ষে। তবে এ জন্মে জীবন অতিবাহিত করতে হয় কখনো সর্পের ভয়ে, কখনো তীব্র ক্ষুধায়, খাদ্যাভাবে, কখনো ঝড়, জলে নীড় ভেঙে পড়ায়। এই সব রকমের যন্ত্রণা সহ্য করতে হয় আমাদের। 10 লক্ষবার পক্ষীকুলে জন্ম হওয়ার পর আমাদের জন্ম হয় ময়ূর রূপে। আর যেদিন সেই ময়ূরের পালক মোহন বংশীধারী চূড়ামণিতে স্থান পায়, সেদিনই আমরা মুক্তি লাভ করি পক্ষী জনম থেকে। পক্ষী জনম থেকে মুক্তি পেয়ে এবার আমাদের জন্ম নিতে হয় পশুকুলে, অর্থাৎ কখনো বাঘ, সিংহ বা নেকড়ে রূপে, আবার কখনো মাংসাশীদের ভোজন রূপে তথা মৃগ, ছাগ ইত্যাদি রূপে। এইভাবে খাদ্য ও খাদকের রূপে আমাদের জন্ম নিতে হয় 30 লক্ষ বার। ভগবানের কৃপায় আমাদের জন্ম হয় গাভী রূপে এবং সেই গাভীর দুগ্ধ দোহন করে যখন ভগবানের ভোগে অর্পণ করা হয়, তখনই আমাদের মুক্তি মেলে পশুযোনি থেকে। গোজন্মের আরও 4 লক্ষ বার জন্মের পর আমরা লাভ করে থাকি দুর্লভ এই মনুষ্য জন্ম। এভাবেই 84 লক্ষ জন্মের পর আমাদের জন্ম হয় মানুষ রূপে। তবে মানবকুলে জন্ম লাভ করার পরেও যদি আমরা আমাদের আত্মাকে মুক্তি না দিতে পারি, তাহলে আমাদেরকে আবারও এই 84 লক্ষ রূপ পরিগ্রহ করতে হয়। জন্মিয়া মানবকুলে আত্মা না উদ্ধারে, পুনঃ সে 84 লক্ষ যোনিপথে ঘুরে। বারবার জন্মলাভে কত কষ্ট পায়, শ্রীচরণ দাসে বলে নাইকো উপায়। তাই আসুন আমরা সময় থাকতে মহান ঈশ্বরের চরণতলে আত্মসমর্পণ করি এবং শুদ্ধ কর্ম ও ঈশ্বর প্রেমের মাধ্যমে আমাদের আত্মাকে উদ্ধার করতে ব্রতী হই। যদি কোনো ব্যক্তি নিরন্তর ভগবানের নাম জপ করেন, তাহলে সেই ব্যক্তিকে আর কখনোই এই 84 লক্ষ জন্ম ভ্রমণ করতে হয় না। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা এটাই বুঝতে পারি, আমরা অনেক কষ্ট করে এই 84 লক্ষ জন্ম অতিবাহিত করেছি। আর এই 84 লক্ষ জন্ম অতিবাহিত করার পর আমরা এই দুর্লভ মনুষ্য জন্মটা পেয়েছি। তাই এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।